বহু ঔষধি গুণসম্পন্ন এই গাছটির বৈজ্ঞানিক নাম ক্লিটোরিয়া ট্যারনেট। এর ইংরেজি নাম বাটারফ্লাই পি। কেরালায় একে বলে শঙ্খপুষ্পী। আমাদের দেশে এটি অপরাজিতা নামে পরিচিত। এর ফুলের রং গাঢ় নীল বলে একে নীলকণ্ঠ নামেও ডাকা হয়। যদিও নীল বাদেও লতা জাতীয় এই গাছে এক পাপড়ি ও দুই স্তর পাপড়ি বিশিষ্ট আরও অনেক রঙের ফুল দেখতে পাওয়া যায়, যেমন সাদা, হালকা বেগুনি, আসমানি, গোলাপি ইত্যাদি। এই গাছ এসেছে মালাক্কা দ্বীপ থেকে। লতানো বহুবর্ষজীবী এই গাছটি দেয়াল কিংবা রেলিংয়ে বেয়ে বিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আমাদের আশেপাশে সাধারণত সাদা ও নীল রঙের অপরাজিতা দেখা যায়। ফুলে কোনো গন্ধ না থাকলেও বাহারি রঙের ফুলগুলো দেখতে অনন্য। হালকা সবুজ রঙের পাতার গড়ন উপবৃত্তাকার। ঝোপজাতীয় গাছে প্রায় সারা বছরই ফুল ফোটে, তবে শীতে ফুলের সংখ্যা কমে যায়। আপনার আশেপাশের নার্সারিতে এই গাছ খুব সহজে পেয়ে যাবেন। তাছাড়া বীজ ও কাটিং থেকে খুব সহজে এর চারা তৈরি করা যায়। আজকের ভিডিওটিতে আমি দেখাবো বীজ থেকে চারা তৈরি করা হতে ফুল আসা অবধি আপনি কিভাবে অপরাজিতা ফুল গাছের যত্ন নেবেন। তাহলে চলুন প্রথমে মাটিটা তৈরি করে নেই। দোআঁশ মাটিতে অপরাজিতা গাছের ভালো চাষ হয়। এখানে আমি দোআঁশ মাটির সাথে কিছুটা পাতা পচা কম্পোস্ট সার ও চা পাতা মিশিয়ে নিচ্ছি। এর সাথে এক চা চামচ পরিমাণ পটাশ বা এমপি সার নিয়ে নিচ্ছি। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে তিন থেকে চার দিন রোদে শুকিয়ে নেব। বীজ সংগ্রহের জন্য পরিপক্ক ফল গাছ থেকে পেরে খোসা ছাড়িয়ে বীজগুলো বের করে নিতে হবে। অপরাজিতা ফুলের বীজ রোপণের উপযুক্ত সময় মার্চ থেকে নভেম্বর মাস পর্যন্ত। বীজ রোপণের জন্য প্রস্তুতকৃত মাটিগুলো একটা টবে ভরে নিব। নীলকণ্ঠ ফুল চাষের জন্য বড় আকারের টব প্রয়োজন হয়। এখানে আমি পাঁচ লিটারের তেলের বোতল টব হিসাবে ব্যবহার করছি। আপনারা যে টবই ব্যবহার করেন না কেন, পানি নিষ্কাশনের জন্য টবের নিচে ছিদ্র করে নিতে হবে। সম্পূর্ণ টব মাটি দিয়ে ভরাট করব না, কারণ বীজ রোপণের পর উপরে কিছুটা মাটি দিয়ে বীজ ঢেকে দিতে হবে। এই পর্যায়ে আমি বীজগুলো মাটির উপর ছিটিয়ে দেব। এখানে আমি বীজ জার্মিনেশনের জন্য কোনো কিছু ব্যবহার করিনি। এখন আরও কিছু মাটি দিয়ে বীজগুলো ঢেকে দিব। সবশেষে একটু পানি দিয়ে মাটিটা ভিজিয়ে দিব। চার পাঁচ দিন আমি টবটিকে ছায়াযুক্ত স্থানে রেখে পরবর্তীতে রোদে রাখবো আর প্রতিদিন একবার করে পানি দিব।
বীজগুলো লাগিয়েছিলাম এক সপ্তাহ আগে। বীজগুলো থেকে চারা গজানো শুরু হয়ে গেছে। চারাগুলো একটু বড় হয়ে গেছে, কিন্তু এই টবে এতগুলো চারা রাখা যাবে না, তাই আমি কিছু চারা তুলে ফেলে দেব। এই পর্যায়ে টবে একটা লাঠি পুঁতে দিন, যাতে অপরাজিতা গাছটি একটা অবলম্বন পায়। এরপর বেড়ে উঠলে অবলম্বন হিসাবে দেয়াল বা রেলিং পেলে ভালো। আমি বীজ লাগিয়েছিলাম আজ থেকে ঠিক সাতাশ দিন আগে। সাতাশ দিনের মধ্যে আমার গাছে ফুল ফুটতে শুরু করেছে। এর মাঝে আমি শুধুমাত্র পানি দেওয়া ছাড়া গাছে আর কোনো সার প্রয়োগ করিনি। আপনাদের গাছের বৃদ্ধি যদি কম মনে হয় তাহলে বীজ লাগানোর এক মাস পর সমপরিমাণ ইউরিয়া, টিএসপি ও এমপি সার একত্রে মিশিয়ে এক চা চামচ পরিমাণ সার টবের মাটির সাথে মিশিয়ে প্রয়োগ করতে পারেন, অথবা দশ দিন পর পর খৈল পচা তরল সার দিতে পারেন। তবে মনে রাখবেন, নীল ফুলের গাছ যত তাড়াতাড়ি শাখা প্রশাখা ছড়ায়, সাদা ফুলের গাছ তত তাড়াতাড়ি ছড়ায় না। কাটিং থেকেও অপরাজিতা ফুলের চারা উৎপাদন করা যায়, তবে আমার মনে হয় বীজ থেকে চারা উৎপাদন করাই সবচেয়ে সহজ। আপনারাও এভাবে খুব সহজে বীজ থেকে অপরাজিতা ফুলের চারা তৈরি করতে পারেন। আপনার সুন্দর বাগানের জন্য শুভকামনা করে আজকে বিদায় নিচ্ছি।